আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা করে তাহলে সেটা একটা বিপর্যয় হয়ে উঠবে, এই কথাটি বলেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিবৃতি ইস্যু করা হয়েছে যে যদি যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করে তাহলে তা বিশ্বের জন্য একটা বিপর্যয় ডেকে নিয়ে আসবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা আরও জানিয়েছেন যে ইরানে হামলা করার এই যে যুক্তরাষ্ট্রের থ্রেট, এটি গ্রহণযোগ্য নয়, মানে অগ্রহণযোগ্য। অর্থাৎ ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের পাশে রাশিয়া নেই, শুধু যে নেই তা নয়, যুক্তরাষ্ট্র যে ইরানকে হামলা করার হুমকি দিয়েছে বা বোমা মারার হুমকি দিয়েছে তার সঙ্গেও রাশিয়া নেই, বরং রাশিয়ার অবস্থান হলো তার ঠিক উল্টো দিকে। রাশিয়া মনে করছে যে এই ধরনের থ্রেট অগ্রহণযোগ্য এবং এটি মধ্যপ্রাচ্যে বড় ধরনের একটি সংঘাতের সূচনা করতে পারে, এটি রাশিয়া বলছে। রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক বেশ ভালো। গত জানুয়ারিতে তারা একটা চুক্তি করেছে। এই চুক্তিতে তারা নিজেদের সম্পর্ককে কৌশলগত পার্টনারশিপে উন্নীত করেছে, মানে স্ট্র্যাটেজিক পার্টনার। কূটনীতিতে স্ট্র্যাটেজিক পার্টনার একটা বেশ গুরুত্বপূর্ণ শব্দ। এখন যে চুক্তি জানুয়ারিতে করা হয়েছে সেই চুক্তিতে কোনো সামরিক ধারা নেই কিন্তু, অর্থাৎ সামরিক সহযোগিতার বিষয়টি সেখানে নেই। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করা আছে যে দুই দেশের কোনো একটি দেশকে যদি কেউ আক্রমণ করে তাহলে অপর দেশটি আক্রমণকারীকে কোনো রকম সহযোগিতা করবে না। অর্থাৎ এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র যদি ইরানে আক্রমণ করে তাহলে রাশিয়া যুক্তরাষ্ট্রকে কোনো সহযোগিতা করবে না, এরকম একটা চুক্তি ইরানের সঙ্গে রয়েছে। এখন কেন যুক্তরাষ্ট্র ইরানে হামলা করার হুমকি দিচ্ছে? দু হাজার আঠারো সনে যুক্তরাষ্ট্রের তখনকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি বিষয়ক একটা চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছিলেন এবং এখন তিনি আবারও এই চুক্তিটি ইরানের সঙ্গে করতে চান। পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি করার জন্য ডোনাল্ড ট্রাম্প ইরানকে দুই মাস সময় বেঁধে দিয়েছে। ইরানের উপর হামলা করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এমনভাবে বোমা ফেলা হবে ইরান যা আগে কখনো দেখেনি। ইরানের তরফ থেকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে ইরান যদি আক্রান্ত হয় তাহলে ইরান তার যথোপযুক্ত জবাব দেবে। আলোচনা প্রশ্নে ইরানের তরফ থেকে বলা হয়েছে যে চরম চাপের মধ্যে থেকে এবং নিষেধাজ্ঞার আওতায় থেকে ইরান সরাসরি আলোচনায় বসবে না, তবে পরোক্ষভাবে সংলাপ হতে পারে। পরোক্ষভাবে এই সংলাপের রূপরেখা কি হবে সে সম্পর্কে অবশ্য কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায়নি।
পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্র মনে করে যে ইরান ইউরেনিয়ামকে বিশুদ্ধ করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে ইরান এখন চাইলে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে বা ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করার সক্ষমতা তৈরি করছে, এটি পশ্চিমা বিশ্ব যুক্তরাষ্ট্র মনে করে। যুক্তরাষ্ট্র চায় না যে ইরান পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হোক, ইসরায়েলও চায় না। ফলে যুক্তরাষ্ট্র এই উদ্যোগ নিচ্ছে যেন ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি করে। এর আগে টানা বারো বছর আলাপ আলোচনা করার পর দু হাজার পনেরো সালে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা চুক্তিতে পৌঁছেছিল, যে চুক্তিটি ডোনাল্ড ট্রাম্প দু হাজার আঠারো সালে বাতিল করে দিয়েছিলেন। রাশিয়া এখন মনে করছে যে তার মিত্র দেশ ইরান এই যে পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে এর পুরোটাই বেসামরিক কাজের জন্য, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন করা, জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা ইত্যাদি কারণে তারা ইউরেনিয়ামকে বিশুদ্ধ করছে। কিন্তু যুক্তরাষ্ট্র তা মনে করে না। আবার ইরানের পারমাণবিক কর্মসূচিতে কর্মরত টপ সায়েন্টিস্টদের অনেকেই গুপ্ত হত্যার শিকার হয়েছেন। ইরান অভিযোগ করে এসেছে যে এসব গুপ্ত হত্যাগুলোর সঙ্গে ইসরায়েল জড়িত। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক ইসলামী বিপ্লবের আগে খুব ভালো ছিল। তখন রাজা শাহ পাহলভি ছিলেন মার্কিন সমর্থন পুষ্ট একজন শাসক সে দেশের। ইসলামী বিপ্লবের পর আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ইরানের শাসনভার নেন এবং তখন মানে ওই বিপ্লবের সময় যারা বিপ্লব করেছিলেন তারা মার্কিন দূতাবাস ঘেরাও করে এবং মার্কিন নাগরিকদেরকে জিম্মি করে রাখে। ইতিহাসের পাতায় এই জিম্মির ঘটনা বিস্তারিতভাবে লেখা রয়েছে এবং তখন থেকেই যুক্তরাষ্ট্র ইরানকে থ্রেট মনে করে, অপছন্দ করে এবং ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক তখন থেকেই খারাপ চলে আসছে। এখন সুপ্রিয় দর্শক, আমরা এর আগে জেনেছি যে আরব বিশ্বের চারটি দেশ সৌদি আরব, কাতার, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরাত, তারা ডোনাল্ড ট্রাম্পের এই আক্রমণ পরিকল্পনা বা হুমকির সঙ্গে নেই। তারা জানিয়ে দিয়েছে যে মার্কিন কোনো বিমান এই চারটি দেশের আকাশসীমা বা ভূমি ব্যবহার করে ইরানে আক্রমণ করতে পারবে না, তারা সেটা দেবে না। এমনকি জ্বালানি সহযোগিতাও ওই বিমানগুলোকে দেওয়া হবে না এবং আক্রমণ করতে এসে যদি যুক্তরাষ্ট্রের কোনো উড়োজাহাজ বিধ্বস্ত হয় তাহলে তাকে উদ্ধার করতে যারা আসবে তাদেরকেও এই চার দেশ সহযোগিতা করবে না। এখন তাহলে আরও একটি দেশের মনোভাব স্পষ্ট হয়ে গেল, যারা যুক্তরাষ্ট্রকে কোনো রকম সহযোগিতা করবেই তো না, বরং যুক্তরাষ্ট্র এই যে আক্রমণের থ্রেট দিচ্ছে তাকেও গ্রহণযোগ্য মনে করে না, সেই দেশটি হলো রাশিয়া। তাহলে সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প যখন প্রাণান্তকর চেষ্টা করছেন এবং আলাপ আলোচনায় দেশগুলোর মধ্যে চলছে, তখন রাশিয়া ইরানের পক্ষে তার প্রকাশ্য এই সমর্থন জানিয়ে দিল।
তাহলে এখন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করছেন সুপ্রিয় দর্শক? ইরানের পক্ষে তার বন্ধু রাশিয়া রয়েছে, যুক্তরাষ্ট্র মুসলিম বিশ্বের বেশ কয়েকটি দেশকে পাশে পাচ্ছে না। তাহলে সমীকরণ কি দাঁড়ায় বলে আপনাদের মনে হচ্ছে তা কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওটি শেয়ার করুন যেন আপনার বন্ধুরাও দেখতে পারে, লাইক দিন এবং সবচেয়ে বড় কথা সবাই ভালো থাকুন।